আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অ্যান্ড্রয়েড বাংলাদেশ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা কিন্তু not coin hot coin অনেক মাইনিং অ্যাপসে কাজ করেছেন। তো এটা কিন্তু not coin hot coin mining অ্যাপসের বাপ, কারণ এইখানে কিন্তু আপনারা মাইনিং করবেন। এই মাইনিং চলাকালীন কিন্তু আপনারা এইখান থেকে এই টোকেনটা আনঅফিসিয়ালি সেল করতে পারবেন। তো এইখানে কিন্তু আপনারা জানেন এইখানে তাদের যে টোকেনটা কীভাবে আপনারা কাজ করবেন, তো পুরো প্রসেসটা আমি দেখাবো। তার আগে আমি আপনাদের দেখাই তাদের কিন্তু কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে, আর এখানে সুইর সাথে পার্টনারশিপ করা, মানে সুই সিনে তারা অলরেডি লিস্ট হবে। তো এখানে কোনো কাজ নেই, বা 2 ঘন্টা 3 ঘন্টা পর পর এখানে আপনি পয়েন্ট ক্লেম করবেন। এইখানে কিন্তু আপনারা বুস্ট করতে পারবেন, বিভিন্ন হর্স পাওয়ার বাড়াতে পারবেন, টাইম পাওয়ার বাড়াতে পারবেন। তো আমার এখানে কিন্তু 50টা টোকেন হয়েছে। তো আমি এটা জাস্ট আপনার ওকেএক্স থেকে দেখাচ্ছি। তো ওএক্স একটা যে ইয়ে আছে, ওয়ালেট আছে, এই ওয়ালেট থেকে আমি দেখাই। তো এটা কিন্তু কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আমি অ্যাড করছি। তো এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আমি আমাদের এই পোস্টটার সাথে দিয়ে দিব। তো এইখানে দেখতে পাবেন যে এই ওএস আর্নিং যে এটা কিন্তু 50টা এখানে শো করছে। তো এটা কিন্তু এখান থেকে আপনি ইনস্টল সেল দিতে পারবেন। তো সেল দিবেন কীভাবে, আগে সেলের প্রসেসটা আপনাদের দেখাতে যে ট্রেড যে অপশনটা আছে এখান থেকে আপনারা সেল দিতে পারবেন। তো এখানে গেলে কিন্তু আপনারা এই যে এইখানে চেনটা চেঞ্জ করে দিবেন। হ্যাঁ, এইখানে কিন্তু আপনি এই যে 50টা, আমার 50টার দাম কিন্তু দেখাচ্ছে 27 সেন্ট। তো আমি 200 করলে কিন্তু 100টা টোকেন হলে কিন্তু আমার প্রায় $1 বেশি হয়ে যাবে। তো এখানে কিন্তু 24, 25, 27 সেন্ট 50টা পাবো। তো $1, $100 কিন্তু $1 থেকে দাম আপলোড করে, যেহেতু আনঅফিসিয়ালি এখনও লিস্ট হয়নি। তো এই টোকেনটা আশা করি $1 প্লাস দাম আসবে লিস্ট হবে। তো আপনার কেউ এখান থেকে সেল দেওয়ার দরকার নেই, আপনারা শুধু জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে মাইনিংটা স্টার্ট করে দিলেন। তো আমি কিন্তু নোট কয়েন যেটা ছিল, নোট কয়েন কিন্তু এই সেম মাইনিং, তো এখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট সবাই ভোগ করেছে। তো আমি নোট কয়েন থেকে দেখাচ্ছি, এই তো নোট কয়েন থেকে কিন্তু আমি অলরেডি উইথড্র করে পকেটে নিয়েছি। তো যারা যারা নোট কয়েনে কাজ করছে মোটামুটি সবাই কিন্তু এখান থেকে মাইনিং যারা করছে, যারা ইলিজিবল ছিল আর কি। তো এখানে নিয়মিত মাইনিং করতে হবে। তো এই টেলিগ্রাম বুটের অফার কিন্তু এখন সবচেয়ে হাই পে, এমনি মাইনিং অ্যাপসের থেকে টেলিগ্রাম বুট কিন্তু ভালো প্রফিট দিচ্ছে। তার মধ্যে নোট কয়েনটা থেকে মোটামুটি ভালোই সবাই এখান থেকে কিন্তু আমি উইথড্র করছি, ব্যালেন্স কিন্তু জিরো। তো এটা কিন্তু বাইন্যান্স আমি উইথড্র করছিলাম। তো আমি বাইন্যান্সে যাই আমি দেখাই আপনাদের। তো এখানে দেখেন নোট কয়েনের যে এই হিস্টোরিটা আছে, এখানে দেখেন আমি কিন্তু এখানে 5767 টোকেন পাইছি। এটা কিন্তু আমি সেল দিয়ে দিয়েছিলাম ইনস্ট্যান্ট। তো এখানে সেল দিয়ে আমার $71 হয়েছিল। তো এখান থেকে মোটামুটি ভালো একটা প্রফিট পেয়েছি। তো আপনারা সবাই কিন্তু এই মাইনিংটা মাস্ট বি কমপ্লিট করবেন। তো এটা কীভাবে আপনারা ক্রিয়েট করবেন, তো আপনাদের প্রথমে আমাদের টেলিগ্রাম গ্রুপটাতে যদি জয়েন না হয় থাকেন টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে। তো টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আপনি আমার যে টাইটেলটা, ভিডিও টাইটেলের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সরাসরি টেলিগ্রাম জয়েন লেখা থাকবে, এখানে ক্লিক করার পর আমাদের টেলিগ্রাম পেজটাতে এই পোস্টটাতে চলে আসবে। তো আপনারা যদি ইনস্ট্যান্ট এই টোকেনটা সেল দিতে চান তাহলে কিন্তু আমি এটার জন্য আমি এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো আপনারা জাস্ট যে কোনো ওয়ালেটে এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা অ্যাড করে সোয়াপ করে নিয়ে সরাসরি সুই টোকেন আপনি কনভার্ট করে নিতে পারবেন।
আর বিস্তারিত ভয়েসে বলে দিয়েছি, তো আপনারা ভয়েসটা শুনে কাজটাও করতে পারেন, না হলে ভিডিওটা দেখবেন কীভাবে অ্যাকাউন্টটা খুলতে হয়। তো আপনারা প্রথমে যে লিঙ্কটা দেখতে পাবেন উপরে, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর এখানে আপনাদের একটু স্লো কাজ করতেছে আর কি। তো এখানে দেখতে পাবেন দুইটা অপশন, একটা লগ ইন আর একটা ক্রিয়েট অ্যাকাউন্ট। যেহেতু আপনি নতুন, তো ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্টটা ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম ফার্স্ট কোড শো করবে, আর হচ্ছে এখানে প্রাইভেট কি শো করবে। তো এটা কাউ নিজের সেফটিতে রাখবেন। আমি যেহেতু এটা নর্মালি লগ ইন করতেছি জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, কিন্তু এটা কারোর সাথে শেয়ার করার দরকার নেই। তারপর সিম্পলি এখানে কপি করে এই ফার্স্ট কোডগুলো এক জায়গায় সেভ করে রাখবেন। তো এই কপি করে ফার্স্ট কোডটা সেভ করে রাখলে আপনার ওয়ালেটটা কি নিরাপদ থাকবে। তারপর ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের এখানে কিন্তু দেখেন ক্লেম লেখা আছে। এই যে ক্লেম যে অপশনটা দেখছেন, এখানে ক্লেম করবেন আপনি 2 ঘন্টা পর পর। তো আপনি হাওয়ার্স টাইম কিন্তু বাড়াতে পারবেন, আমি আগেই বলেছি। তো ক্লেম করার পর ক্লেম করলে কিন্তু আপনার ব্যালেন্স সরাসরি এখানে শো করবে। তো আপনি যত এখানে টাইম বাড়াবেন, যত মাইনিং স্পিড বাড়াবেন, তত কিন্তু আপনার স্পিডটা এখানে ইনক্রিজ করবে, আপনার টোকেনটা দ্রুত শো করবে। তো এইখানে আপনি দেখেন, আপনি কিন্তু এইখানে এই টাস্কগুলো কমপ্লিট করবেন। তো এইখানে কিন্তু আরেকটা নিয়ম যেটা হচ্ছে, আপনার এখানে কিন্তু সুই গ্যাস ফিটা লাগবে, এটা কাটবে না, জাস্ট ওয়ালেটে রাখতে হবে। তো এই সিম্পলি সুই $1 কিংবা 30-এর মতো বাইন্যান্স কিংবা বাইবিট যেখান থেকে উইথড্র করে নেবেন। যদি আপনাদের বাইন্যান্স বাইবিট এগুলো কিছু না বোঝেন, তাহলে আমার এই টেলিগ্রামে এসে আপনাদের আমাকে একটা SMS করলে আমি আপনাদের হেল্প করবো। কিছু সুই দিয়ে আপনাদের মাইনিং যাতে কন্টিনিউ করতে পারেন, এর জন্য আমি আপনাদের হেল্প করব। তো আপনারা সবাই আমাকে একটা নক দিয়েন, আমি এখানে ট্রাই করব। তো এখানে আপনারা কীভাবে সিম্পলি ই করবেন, তো আপনারা এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর আপনাদের বাইবিট অথবা বাইন্যান্স যে কোনো একটা এইতে যাবেন, যে কোনো একটাতে গেলেই আপনারা এখানে কিন্তু উইথড্র ফি একদম সীমিত। আমি বাইবিটে গিয়ে দেখাই। তো এখানে কিন্তু আপনি সুই টোকেনটা বাই করতে হবে, বাইবিট থেকে বাই করে $1 উইথড্র করলে যে অ্যাড্রেসটা কপি করবেন, অ্যাড্রেসের জায়গায় এটা দিয়ে আপনারা অ্যাড্রেসটা কপি করে এখানে আপনাদের অ্যামাউন্টটা একটা সুই লিখে আপনি সরাসরি কিন্তু এখানে উইথড্র করে নিতে পারেন। তো এখানে উইথড্র করে নিতে পারেন। তো আপনার সুই টোকেনটা আগে বাই করতে হবে, আমি কিন্তু বাই করানোর জন্য দেখাতে পারলাম না, আবার উইথড্র করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনারা এখানে কন্টিনিউ মাইনিং করবেন। এটা কিন্তু আপনাদের বললামই এখনই আনঅফিসিয়ালভাবে সেল হচ্ছে টোকেনটা, পরবর্তীতে কিন্তু এটা আরও ভালো একটা প্রাইসে লিস্ট হবে। আর এখান থেকে কিন্তু আপনার হট কয়েন not কয়েনের থেকে কিন্তু ভালো একটা প্রফিট আর্নিং করতে পারবেন। তো কেউ মিস করবে না, প্রত্যেকে এই অফারটাতে জয়েন করে নেবেন। আর যদি কোনো কিছু সমস্যা হয়ে থাকে তাহলে আমার কমেন্টসে জানাবেন। এখানে কিন্তু লেভেল আপ সব কিছু আপ করতে পারবেন, যত আপ করবেন তত এখানে কিন্তু এখান থেকে আপনার পার্সেন্টেজ মানে পাওয়ারে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক করবেন আর আমাদের পাশে থাকবেন, আর সবাই টেলিগ্রামে জয়েন করে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।